আপনি কি জানেন, আজ আপনার হাতে থাকা মোবাইল ফোন, আপনার সামনে থাকা কম্পিউটার, এমনকি ইন্টারনেটের চিন্তাধারা, এসবের শিকড় লুকিয়ে আছে মুসলমানদের আবিষ্কারে? আমি যদি বলি, আজকের এই আধুনিক বিশ্ব গড়ার পেছনে মুসলমানদের অবদান সবচেয়ে বেশি, আপনি কি একটু অবাক হবেন? আমাদের আজ শেখানো হয় আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি আর সভ্যতার সবকিছু নাকি শুরু হয়েছে ইউরোপ থেকে। কিন্তু ইতিহাসের পাতাগুলো একটু উল্টালেই দেখা যায় এক ভিন্ন সত্য। এক সময় ছিল যখন ইউরোপ ছিল অন্ধকারে আর মুসলিম বিশ্ব ছিল জ্ঞানের আলোয় আলোকিত। আপনি কি জানেন, কম্পিউটার প্রোগ্রামিংয়ের মূল ভিত্তি অ্যালগরিদম শব্দটি এসেছে একজন মুসলিম বিজ্ঞানীর নাম থেকে। তার নাম ইমাম আল খোয়ারিজমি। নবম শতকে তিনি এমন গাণিতিক পদ্ধতি তৈরি করেন যার উপর ভিত্তি করে আজকের কম্পিউটার কোড, সফটওয়্যার আর কৃত্রিম বুদ্ধিমত্তা কাজ করে। অ্যালগরিদম ছাড়া আজকের কম্পিউটার কেবল একটা বাক্স ছাড়া কিছুই না। মোবাইল ফোনে যেসব হিসাব মুহূর্তে হয়, সেগুলোর পেছনে আছে অ্যালজেব্রা। এই অ্যালজেব্রাও মুসলিমদের অবদান। এই শব্দটিও এসেছে আল খোয়ারিজমির বই আল জাবার থেকে। আজ আপনি যে শূন্য ব্যবহার করেন, এই শূন্যের ধারণাও ইউরোপে পৌঁছেছে মুসলিমদের হাত ধরে। জিপিএস, মানচিত্র, দিক নির্ণয়, এসব কি আধুনিক মনে হয়? কিন্তু জানেন কি, মুসলিম জ্যোতির্বিজ্ঞানীরা শত শত বছর আগে নক্ষত্র দেখে সময় নির্ধারণ, দিক বের করা আর মানচিত্র আঁকতেন। হজ ও নামাজের সময় নির্ধারণ করতে গিয়েই তারা তৈরি করেছিলেন জ্যোতির্বিজ্ঞানের অসাধারণ জ্ঞান। আজকের আধুনিক হাসপাতালের ধারণা, মেডিকেল পরীক্ষা, এমনকি অপারেশনের নিয়ম, এর ভিত্তি রেখেছিলেন ইবনে সিনা বা অ্যাভিসানা। তার লেখা the Canon of medicine ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে শত বছর ধরে পাঠ্য বই ছিল। ইতিহাস থেকে মুছে যাওয়া সত্য। সমস্যা হল, এই অবদানগুলো আমাদের শেখানো হয় না। নামগুলো বদলে গেছে, কৃতিত্ব চলে গেছে অন্যদের হাতে, কিন্তু সত্য চাপা থাকলেও মুছে যায় না। মুসলমানরা শুধু ইতিহাসের অংশ নয়, মুসলমানরাই ইতিহাস করেছে। আজ আমরা যদি পিছিয়ে পড়ি, তাহলে সেটা আমাদের সক্ষমতার অভাব নয়, বরং আমাদের ইতিহাস ভুলে যাওয়ার ফল। আপনি যদি মনে করেন এই সত্যগুলি জানানো জরুরি, এই ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছানো দরকার, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর এমন আরও ভিডিও পেতে পেজটি ফলো করুন। কারণ নিজের ইতিহাস জানাই হল নিজেকে নতুন করে গড়ে তোলার প্রথম ধাপ।